ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে যশোরের মনিরামপুর উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শেষে ৬,৫৫৫ ভোটের ব্যবধানে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান Amzad Hossain lavlu আনারস মার্কায় ৫৯,২৭৩ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক ফারুক হোসেন পেয়েছেন ৫২,৭১৮ ভোট। ভাইস চেয়ারম্যান পদে সন্দীপ ঘোষ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে পুনরায় কাজী জলি আক্তার বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। বুধবার সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকেল ৪টায়। ভোটে কেন্দ্রগুলোতে সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়তে থাকে। এবার মনিরামপুর উপজেলায় ভোট গ্রহণ করা হয়েছে ইলেকট্রনিক্স ভোটিং মেশিন বা ইভিএমে। মনিরামপুরে এবারই প্রথম ইভিএমে ভোট হয়েছে। উপজেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা যায়, মনিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে ১৬৫টি কেন্দ্রে ভোট গ্রহণ ইলেকট্রনিক্স ভোটিং মেশিনে ইভিএমে অনুষ্ঠিত হয়। উপজেলায় মোট ভোট ৩,৬০,৭৩৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৮২,৪১১ জন ও মহিলা ভোটার ১,৭৮,৩২২ জন।
এখন উপস্থিতি তো আসলে খুব একটা ভালো না। ভোট আমি সুষ্ঠু হচ্ছে, তা বিজয় বলে আমি নিশ্চিত যে আমি জয়লাভ করবো। আসলে তো আমার যা প্রার্থী, আমরা চাই যে 70-80% কাস্ট হোক, কিন্তু এই অবস্থায় কী হবে আমরা এখনও বলতে পারছি না, আমার সন্দেহ হয়।